Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের সেকেন্ড summative এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে 20, সময় থাকবে 40 মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার 2। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। 1. সঠিক উত্তরটি নির্বাচন করো। হাফ গণিত 4 সমান সমান 2। ক, উবা, বোতো না টোবো আমার চোখের দৃষ্টি দেখে বুঝতে চায় আমি কে? সঠিক উত্তর হবে উবা। খ, রানীচন্দের মায়ের নাম শরৎ শশী না পূর্ণ শশী? সঠিক উত্তর হবে পূর্ণ শশী। গ, হাড় ভাঙা পাতার গাছ পাওয়া যায় শুশনি না শুশুনিয়া পাহাড়ের মাথায়? সঠিক উত্তর হবে শুশনি। ঘ, দিনের বেলায় পাঠশালার সবচেয়ে দুরন্ত ছেলে গুরু, শম্ভু না নিতাই? সঠিক উত্তর হবে নিতাই। 2. শূন্যস্থান পূরণ করো। হাফ গণিত 4 সমান সমান 2। ক, 1910 সালের জুন মাসের প্রথম দিকে দলবল নিয়ে স্কট ড্যাশ জাহাজ নিয়ে দক্ষিণ মেরুর পথে আবার যাত্রা করলেন। এখানে শূন্যস্থানে বসবে টেরানোভা। খ, কাঁটা ভরা ড্যাশ আবার স্ল্যাশ দিয়ে ড্যাশ দেব পায়ে। এখানে দেখো দুটো শূন্যস্থান রয়েছে, প্রথম শূন্যস্থানে বসবে গায়ে, দ্বিতীয় শূন্যস্থানে বসবে ব্যথা। গ, পড়ন্ত বেলায় আমরা অশ্বিনী কুমার দত্তের গ্রাম ড্যাশ ছাড়লাম। এখানে শূন্যস্থানে বসবে বাটাজোড়। ঘ, আমি ঠক ঠক করে ড্যাশ হাঁটতে লাগলাম। এখানে শূন্যস্থানে বসবে কাঁপতে কাঁপতে। 3. অর্থ লেখো। হাফ গণিত 4 সমান সমান 2। ক, ছই। ছই শব্দটির অর্থ হচ্ছে নৌকার রোদ বৃষ্টি আটকানোর ছাউনি। খ, আমাজন। আমাজন শব্দের অর্থ হচ্ছে বীর রমণী। গ, চৌপড়। চৌপড় শব্দের অর্থ হচ্ছে চার প্রহর। ঘ, টমবয়। টমবয় শব্দটির অর্থ হচ্ছে দস্যি। 4. বিপরীত শব্দ লেখো। হাফ গণিত 4 সমান সমান 2। ক, আশা। আশা শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে নিরাশা। খ, নবীন। নবীন শব্দটির বিপরীতার্থক শব্দ হল প্রবীণ। গ, হাজির। হাজির শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে অনুপস্থিত। ঘ, জয়। জয় শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে পরাজয়। 5. নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 গণিত 4 সমান সমান 4। ক, উবা কোন শহরকে বালির দেশ বলে বুঝিয়েছিল? উত্তর, কলকাতা শহরকে। খ, বনহাঁস কি করে? উত্তর, বনহাঁস শ্যাওলায় তার ডিম ঢাকছে।
গ, কাজী নজরুল ইসলাম কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তর, বর্ধমানের চুরুলিয়া গ্রামে। ঘ, ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের আয়োজক সংস্থার নাম লেখো। উত্তর, রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটি। 6, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও, হাফ গণিত 4 সমান 2। দেখো এখানে তোমাদেরকে বাম দিকের সাথে ডান দিক মিল করাতে হবে। দেখো প্রথম রয়েছে বাম দিকের ক দূরের পাল্লা, এটা মিলবে ডান দিকের সত্যেন্দ্রনাথ দত্ত এর সাথে। খ আমার মায়ের বাপের বাড়ি, এটা মিলবে ডান দিকের রানী চন্দ এর সাথে। গ আলো, এটা মিলবে ডান দিকের লীলা মজুমদার এর সাথে। ঘ দক্ষিণ মেরু অভিযান, এটা মিলবে ডান দিকের নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায় এর সাথে। 7, সন্ধি বিচ্ছেদ করো, 1 গণিত 4 সমান 4। ক দেশান্তর, দেশান্তর শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যাবে দেশ যুক্ত অন্তর। খ অপরাহ্ন, অপরাহ্ন শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যাবে অপরযুক্ত অন্ন। গ ব্যাকুল, ব্যাকুল শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যাবে বিযুক্ত আকুল। ঘ সূর্যাস্ত, সূর্যাস্ত শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যাবে সূর্যযুক্ত অস্ত। 8, টিকা লেখো, প্রশ্নের মান 2। স্কট। উত্তর, ইংল্যান্ডের দক্ষিণ মেরু অভিযানের দলনায়ক ছিলেন। বারবার ব্যর্থ হলেও অভিযানের নেশায় অবশেষে তিনি দক্ষিণ মেরু পৌঁছাতে সক্ষম হন, কিন্তু ফেরার পথে তীব্র তুষার ঝড়ে তাঁবুর মধ্যেই তার মৃত্যু হয়। আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।